ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নারায়ে তাকবীর।
শুভেচ্ছা
শুভেচ্ছা স্বাগতম।
সেলিম ভুইয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছা স্বাগত,
মাহফিল কমিটির পক্ষ থেকে গারুটিয়া ইউনিয়নের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত, প্রধান অতিথির আগমন,
নারে তাকবীর,
আল্লাহু আকবার। হ্যালো, আমি দুই নং নাগরিকবাসীকে আন্তরিকভাবে জানাচ্ছি, আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান অতিথি অধ্যক্ষ আব্দুল সেলিম ভুইয়া আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন।
আমার অসুবিধা নেই, আমি 9টা 15-তে মাইক ছেড়ে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দুই নং নাগরিক ইউনিয়নের সবাইকে জানাচ্ছি যে আজকে ফাতেহা আউলিয়া উপলক্ষে শেখ শাহ আলম আউলিয়ার বাগান বাড়িতে যে ওয়াজ মাহফিল শুরু হয়েছে তার প্রধান আকর্ষণ যিনি আজকে এই মঞ্চে আলোচনা করবেন অধ্যক্ষ আব্দুল সেলিম ভুইয়া, উনি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা কিছুই ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন?
হুজুরের দেওয়া মাঝে মধ্যে ফেসবুকে ইউটিউবে দেখি, এখন সামনে
কই উনি কোথায় আসছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসছে কই? আরো পিছনে না।
খানে খোদাই শেখ শাহ আলম আউলিয়ার বাগান বাড়িতে আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়
সাহেব উনি আসছে, উনি আসছে। এতক্ষণ ফাও কাপ কাপ করছে, এখন আসছে, এখন কোন, এখন তাকবির দেন, এখন তাকবির দেন, এখন তাকবির দেন, এখন দেন, এখন দেন, না তারা উঠে না, এখন কালা দেন। কাম
অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার আগমন, অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার আগমন, অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার আগমন, শুভেচ্ছা স্বাগত। বিএনপির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার আগমন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। গাগটিয়ার পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা সবাই এই জায়গায় যারা যারা আছেন ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, সবাই দয়া করে ভিতরে আসেন।
সালাম।
ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন বাংলা।
পরিবেশটা এলোমেলো করে ফেলছে। আপনি আসার আগেই 10 মিনিট
এই সমস্ত মুরব্বীদেরকে মাঠে বসার জন্য অনুরোধ করছি, মাঠে বসে সবাই মাঠে আসুন। এই আপনাদেরকে দয়া করে বলছি প্যান্ডেলে বসুন। এই যে দাঁড়ায় আছে সবাই প্যান্ডেলে বসুন, প্যান্ডেলে বসুন, প্যান্ডেলের ভিতরে বসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতিহা এ আউলিয়া উপলক্ষে খানে খুদা ই শেখ শাহ আলম আউলিয়া বাগান বাড়িতে বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন আজকে ওয়াজ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, হোমনা মেঘনা গণমানুষের জননেতা, আমাদের প্রাণ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। আমি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাতিহা এ আউলিয়া উপলক্ষে সিনিয়র নেতা জনাব আমাদের শাহজাহান মোল্লা ভাই উপস্থিত আছেন, রাজা ভাই, আমাদের হারুন ভাই উপস্থিত আছেন, শাহিন ভাই বিএনপির অন্যতম নেতা, এবং আমাদের ওয়াহাব ভাই, হারুন ভাই, হ্যাঁ, আলমগীর সাহেব আছেন, হাসান ভাই ইউনিয়নের সেক্রেটারি, এবং উপস্থিত আছেন আমাদের আরো অনেক নেতৃবৃন্দ। মেঘনা উপজেলা বিএনপির আমাদের প্রতিষ্ঠাতা যুবদলের সভাপতি জালাল আহমেদ এবং শিক্ষক কর্মচারী কল্যাণ ট্রাস্ট, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, সেটার পরিচালক।
মোহাম্মদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খিদমত সাইরো না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীর দরুদ বইল না, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले दे दरवाज़े रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मोहम्मद मुस्तफा की वास्ते। कादिरी कर कादिरी रख कादिरी में नहीं उठाओ, कादरी अब्दुल कादिर जिलानी बासफा की वास्ते। मबूदो ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন এ আউলিয়ার বাগে তোমার কলিজার টুকরা বান্দাদেরকে লইয়া আল্লাহ মাপ পাওয়ার আশায় তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই এলাকার ভাই বাবারা বন্ধুরা রে, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে পৌঁছায়, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও না রে ভাই। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে গেছে।
জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি রে, এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা পর্যন্ত কাইটা রেডি করে রাখছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত রেডি আছে। আল্লাহ, ওই সাদা কাফনের কাপড় আমাদের গায়ে লাগার আগে আমাদেরকে এহরামের কাপড় পরার তৌফিক দান করো। এরে আমার এই আউলিয়ার বাক্স আশেপাশে এলাকার মা বোনেরা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি, মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়ায়া দাও। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বল্লার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বাজাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব ও দয়াল আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হাইরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরের সওয়াব হইয়া যায়, এমন মা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। এমন অনেক সন্তান আছে কপাল পোড়া, যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম। এমন আম্মা আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মরিয়া কি ইয়াসেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। রাব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের দোয়া কবুল মঞ্জুর করো, হায়াতের রিজিকে বরকত দান করো। পর্দার অন্তরালের মা বোনেরা, মাহফিলের শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ রে, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাই সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দেশ বিদেশ থেকে অনেক শ্রোতা মণ্ডলীরা শ্রবণ করে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক।